Welcome back to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নবরাত্রির ব্লগ চলে আসলো, তো তোমরা অবশ্যই দেখো। তো এখানে ছোট ছোট বাচ্চাদেরকে পাও ধোয়ানো হচ্ছে আরও পাও মোছা দেওয়া হচ্ছে, তো ওদেরকে সিঙ্গারও করা হবে। তার জন্য এখানে পায়েস রান্না হয়েছে, আর এখানে ঘুগনি রান্না হয়েছে, আর এখানে লুচি বানানো হয়েছে, এগুলো বানানো হচ্ছে। আর ওরা সবাই চলে
আর হ্যাঁ, রঙ যেতেছে ওই যে চেয়ারের উপরে।
সবাই হাই কর।
Hi, hello guys. Hi.